বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর দুপুরে দক্ষিণ কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় হঠাৎ তিন যুবক ব্যাংকের মধ্যে ঢুকে গেল। ব্যাংকের মধ্যে ঢুকিয়ে পিস্তল ঠেকিয়ে ব্যাংক কর্মকর্তা সহ ষোলো জনকে জিম্মি করে। ঢাকা জেলা police super A S P Ahmad Muin জানান, ডাকাতরা ব্যাংকের কাউন্টার থেকে পনেরো লাখ টাকা ব্যাগে ভরে নেয় এবং আরও তিন লাখ টাকা তিনজন নিজেদের পকেটে রাখে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা। আইনশৃঙ্খলা বাহিনী দীর্ঘক্ষণ পরিস্থিতি পর্যবেক্ষণ করেন এবং ডাকাতদের সঙ্গে সংলাপে যায়। সন্ধ্যার দিকে তিন ডাকাত আত্মসমর্পণ করে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। পুলিশ জানায়, ডাকাতির সময় ডাকাতরা চারটি অস্ত্র ব্যবহার করেছিল, যা খেলনা পিস্তল। এই খবর শুনে হতবাক পুরো এলাকাবাসী। আত্মসমর্পণের সময় তারা এসব পিস্তল পুলিশের কাছে জমা দেয়। খেলনা পিস্তল দিয়েই পুরো ব্যাংককে জিম্মি করার বিষয়টি এলাকায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। আটক হওয়া তিন ডাকাতের মধ্যে একজন গোপালগঞ্জের কাশিয়ানী থানার কুমুরিয়া গ্রামের লিওন মোল্লা ওরফে নীরব, পেশায় গাড়ি চালক। অপর দুজনের বয়স ষোলো বছর। তারা কেরানীগঞ্জের কদমতলী এলাকার বাসিন্দা ও দুজনই শিক্ষার্থী। এ ঘটনায় এলাকাবাসী বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করেছে। তাদের প্রশ্ন, খেলনা পিস্তল দিয়ে যদি ব্যাংক ডাকাতি সম্ভব হয় তবে আসল অস্ত্র দিয়ে কি হতো? অনেকেই বলেছেন ব্যাংক কর্মকর্তাদের আরও সাহসী ভূমিকা রাখা উচিত ছিল। স্থানীয় পুলিশের ভূমিকায় প্রশংসা করেছে। তারা বলেছেন পুলিশ ধৈর্যের সঙ্গে কাজ করেছে এবং সংঘর্ষ ছাড়াই ডাকাতদেরকে আত্মসমর্পণে বাধ্য করেছে। তবে ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থাপনা এবং কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ না নেওয়ার অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। এ ঘটনায় পুলিশ, র্যাব ও সেনাবাহিনীর দ্রুত পদক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও ব্যাংকের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে।